গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জাঁকিয়ে তো একদম ঠান্ডা পড়েই যাচ্ছে, তো আমিও একটু স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে একটু চা নিয়ে বসেছি। তো তখনই বাজার নিয়ে চলে আসলো, আর এনেছে দেখলে mushroom, এক প্যাকেট mushroom নিয়ে এসেছে। আর শীতের সবজি মানে তো ফুলকপি, ফুলকপি রাজা এখন। রাজা কেন বলছি বলতো, মানে যা তুমি মাসে তেল কেনো তার থেকে মনে হয় 1-2 কেজি তেল শীতকালে একটু বেশি লাগে এই ফুলকপির জন্য। তো চলো ফুলকপি, ওইদিকে মূলো, বড় বড় দুটো বেগুন, আর এদিকে তোমার তরুলি, ধনেপাতা, আর এনেছে টমেটো, আর তেঁতুলটা এনেছি আমার ঠাকুরের বাসন মাজার জন্য। ঠাকুরের বাসন মাজতে গেলে একটু লাগে। আর একটা জিনিস দেখো, এখানে হচ্ছে গন্ধরাজ লেবু, ডাল দিয়ে খেতে তো দারুণ লাগে। তো চলো, এই দেখো আলু, তোমার সবজি সব তো হয়ে গেল। এবার কি মাছ এনেছে দেখি। তো মাছ এনেছে দেখো এখানে 4 পিস কাতলা মাছ, আর এনেছে দেখি কি, শীতকাল মানেই এখন বরফের মাছ বেশি, তাই নিয়ে চলে এসেছে ভোলা মাছ। তো আজকে এগুলোই হবে, আজকে শুধু কাতলা মাছটাই করব, ভোলা মাছগুলো ভেজে রেখে দেবো, কোনো কালকে হবে। তো চলো এবার হাত দিয়ে একটু বাইরে যাই, অনেক গাছ এনেছে দেখছি। তো দেখো চন্দ্রমল্লিকা, এটা হলুদ, আগের দিনেরটা হয়েছিল মনে হয় ভায়োলেট কালার, আজকে তাই জন্য একটা হলুদ এনেছে। অনেক রকমের গাছ এনেছে, চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে হাজারি গোলাপ, ছোটো ছোটো অনেক ফুল হবে, ভরে যাবে এরকম ছোটো ছোটো গোলাপে। আর এটা হচ্ছে একটু বড়, এটাও মনে হয় ভায়োলেট কালারই হবে, কালারটা খুব সুন্দর। এই দেখো। আর এখানে তো এগুলো ইনকা, ইনকাম তো আমি প্রচুর বসিয়েছি, দেখছো সব টবে টবে সব বসানো আছে। আর ফুলও প্রচুর পরিমাণে হচ্ছে, যা সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা। দেখো আমার ফুলগুলো দেখছো, সাইজ দেখছো কি বড় বড় না? এই ফুলগুলো দেখি না সারা দিনটা বেশ মনটা ভরে যায়। আর এইটা হচ্ছে ছোট্ট পিটুনিয়া, এই শীতকালের তো এখন পিটুনিয়া বসাতেই হবে। পিটুনিয়া, ডালিয়া, এখনও ডালিয়াটা আমার আনিনি, এখনও আসেনি আমার ঘরে। তো এইগুলোই সব বসানো হয়েছে, দেখছো কত কুঁড়ি হয়েছে গাছে। তো এবার ভাবছি ডালিয়াটাও আনবো। আর আমার এই ফুলটা দেখো, সাইজটা দেখো খালি কি বড় না, কি সুন্দর লাগছে কালারগুলো। তো চলো এবার গাছ ফাছ বসিয়ে বললো দুটো শিম পারবো। তো আমাদের গাছে তখন শিম হয়েছে অনেক, তো কি করব, শিম দিয়েই সব কিছু খেতে হবে, এত শিম কি করব। তোমরা যদি খাও এখানে এসে একটু নিয়ে যাও। তো দেখো চুপড়ি ভরে শিম ভরে নিচ্ছি, ওই বাড়িতে নিয়ে যাবো, সবাইকে দেবো, একা তো আর খেতে পারবো না এত শিম, তো দিয়েই দেবো। তোমরা আবার বলবে যে শিমগুলো কি পেরে পেরে সব খেয়ে নিচ্ছ নাকি একা? না গো, সবাইকে দিয়েই খাই আমরা।
তো দেখো গাছ বসাতেও যেমন ভালোবাসি, আর কোনো কিছু সবজি হলে দিতেও খুব ভালোবাসি। আমরা আবার এটা নয় যে একা খাবো একা সব করবো। আর আমার গাছের বেগুন দেখো কি পরিমাণে যে বেগুন দিচ্ছে কি বলবো, কবে থেকে সেই ছোট্ট বেগুন গাছটা বেগুন দিয়ে যাচ্ছে। তো ওইদিকে আবার রান্না বসিয়েছি, চলো দেখি। এ দেখো এখানে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হয়েও গেছে আমার। তো বাইরের ওইগুলো দেখতে দেখতে আমার এদিকেও রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাছ ভাজা কোনো ভেজে রেখে দিয়েছি, এগুলো আলাদা করে করে দেবো। তা ভোলা মাছটা রেখে দেবো, ওটা কালকে হবে। আর এগুলো হচ্ছে রুই মাছটা ঝালটা করে নেবো। তো চলো, তো আর একটা জিনিস দেখাই, চলো বাইরে একটু যাই। এই দেখো আমি যে কুল লঙ্কার দানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম না, সব গাছ বেরিয়ে গেছে। আর এই দেখো সন্ধ্যা মালতী, কি ভালো লাগে না। আর সব দানা হয়ে গেছে, তাই আমার মেয়ে নিয়ে গিয়ে আবার ছড়িয়ে দিচ্ছে, আবার গাছ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে।